জাল লটারি বিক্রি করার অভিযোগে গোঘাটের এক লটারি বিক্রেতাকে গ্রেপ্তার করল পুলিশ। গতকাল শুক্রবার রাতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম তুফান রায়, বাড়ি গোঘাটের কামারপুকুরে। কামারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডাকবাংলো এলাকায় লটারি দোকান রয়েছে তুফানের। বেশ কয়েকদিন ধরেই নাকি ওই দোকানে জাল লটারি বিক্রি করতেন তুফান। একাধিক মানুষ তার কাছ থেকে প্রতারিত হয়েছেন। এমন অভিযোগ পেতেই গতকাল রাতে হানা দেয় পুলিশ এবং গতকালই তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ তাকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের কাছ থেকে 300 পিস জাল লটারির টিকিট উদ্ধার করা হয়েছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।